হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপিতা, আর আজকে তোমাদের সাথে ভিডিও সকাল দিয়ে শুরু করতে পারিনি, তাই রাত্রেবেলা এরকম আটটার সময় থেকে শুরু করলাম ভিডিওটা। আমি আর আমার বৌদি চলে যাচ্ছিলাম দাদার দোকানে, কারণ দাদা বারবার ডাকছিল, আর দাদার দোকানে আমার কিছু কিনে জিনিস নেওয়ারও ছিল, সেই জন্য চলে যাচ্ছি দাদার দোকানের উদ্দেশ্যে আমি আর বৌদি মিলে। আর আজকে যেহেতু বিরিয়ানি খাবো, বিরিয়ানি আনতেও যাবো। আর আজকে প্রচুর খাওয়া দাওয়া করেছি, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু খাবারের জায়গার নাম বলবো, সেই জায়গাগুলো খাবার খেলে কিন্তু তোমরা সত্যি বুঝতে পারবে খাবারের টেস্ট, অসাধারণ টেস্ট। সেই জন্য আজকে তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করতে চলেছি, তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার দাদার দোকানে যেতে এই সুন্দর মন্দিরটা পড়ে, তাই আমি একটু দর্শন করে চলে যাচ্ছিলাম দাদার দোকানের উদ্দেশ্যে। চলো যাওয়া যাক। ফাইনালি চলে এসেছি আমার দাদার দোকানে, আর উপরের নাম লেখাই আছে, তোমরা যদি কখনো আসতে চাও আসতে পারো। এটা হচ্ছে গঙ্গানগরের নেমে, মানে মধ্যমগ্রাম স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে অটো ধরে সোজা চলে এলেই কিন্তু গঙ্গানগর মোড়ে নামবে, নেমে কিন্তু বাঁ হাতে সোজা হেঁটে এলেই ডান দিকে পড়বে স্বপ্না টেলিকম। তো স্বপ্না টেলিকম হচ্ছে আমার মায়ের নামেই খোলা এই দোকানটা, তো তার জন্য যুবক সংঘ ক্লাবের ওখানটায়। তো যাই হোক, তোমাদের সব ঠিকানা বলে দিলাম। আর এখানে কিন্তু ঘুগনি বানানোর জন্য, মানে ঘুগনি খেতে দেবে দাদা, তাই নিয়ে এসেছিলো। আর এই কাকুটা আমাদেরকে এখন ঘুগনি বানিয়ে দেবে। তো দেখো কিভাবে এই কাকুটা ঘুগনি বানায়, ঘুগনি কিন্তু অসাধারণ বানায়। আর এই ঘুগনির দোকানটা কিন্তু একদমই আমার দাদার দোকানের সামনে নতুন তৈরি হয়েছে, কিন্তু খুব সুন্দর বানাচ্ছে। দিয়ে দিলে প্রথমে কিন্তু ঘুগনি, আর সুন্দর কিন্তু মানে এনার যে জল মেশানো হয় অনেকের এক্সট্রা, সেটা কিন্তু এনার নেই, প্রচণ্ড টাইট টাইট টাইপের ছিল। তারপর একটা ওনাদের সিক্রেট মশলা থাকে, সেটা দিয়ে দিল, পেঁয়াজ কুচি দিয়ে দিল, লঙ্কা কুচি দিয়ে দিল, দিয়ে দিল শসা কুচি, উপর দিয়ে দিয়ে দিচ্ছে ঝুরি ভাজা। আর আমি যেহেতু তেঁতুল জল খাবো না, তাই আমি কিন্তু নিইনি, দিয়ে দিল চামচ দিয়ে। চলো নিয়ে নেওয়া যাক। আর এই দেখো সুন্দর, আর এটার দাম নিয়েছিল মাত্র দশ টাকা। এটা খাই আর তোমাদের সাথে গল্প করতে থাকি। চলো আবারও দাদার দোকানে যাওয়া যাক। আর এই কাকুটার দোকান কিন্তু আমার দাদার দোকানে প্রায় একদমই সামনে, তোমরা এলে দেখতে পাবে। তারপর যেহেতু আমার একটা অর্ডার এসেছিলো এই স্পিকারের, তো সেটাই কিন্তু আমি নিয়ে যাচ্ছি। আর কিন্তু এই স্ট্যান্ডটা আমার দরকার ছিল, কারণ আমার স্ট্যান্ডটা ভেঙে গেছিলো, আমি যেটা ভিডিও বানাচ্ছিলাম সেটা। তারপর চলে গেছিলাম ভান্ডার কিনতে, তাই এই মনসা ঘটগুলো এত সুন্দর দেখতে, তাই আমি কিন্তু মানে ভিডিও করছিলাম আর কি। আর আমার গোপুর জন্য একটা বাঁশি কিনেছি, সেটা তোমাদের সাথে অন্য কোনো ভিডিওই আমি শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। তারপর ফাইনালি আমরা ভাবলাম একটু রানোয়ারে চলে যাই একটু চা খেতে, তো চলে যাচ্ছিলাম। আর এরকম মানে সুন্দর রাস্তা দিয়ে চলে যাচ্ছি আমরা কিন্তু। আর এরকম ফাঁকা রাস্তা দিয়ে কিন্তু বাইক চালাতে ভালোই লাগে। তোমাদের কাদের কাদের এরকম ফাঁকা রাস্তায় বাইকে ঘুরতে ভালো লাগে সেটা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তবে ফাইনালি গিয়ে কিন্তু চাটা নিয়ে নিলাম। আমি খুব সম্ভব চা খাই না, কিন্তু খুব সিরিয়াস অবস্থা হয়ে গেলে আমি খাই। তো আমি চা খাচ্ছিলাম আর কত ঘামছিলাম সেটা দেখতে পাচ্ছ। এই দাদা বৌদির সাথেই চলে গেছিলাম।
আর আজকে আমাকে কেমন লাগছে সেটা জানাতে ভুলবে না। তারপর ফাইনালি চলে গেছিলাম বিরিয়ানির দোকানে, যেহেতু বিরিয়ানি খাবো বলেছিলাম তার জন্য। আর এখানে দেখো ঘি ঢালা হচ্ছে। আর এই যে দোকানে বিরিয়ানিটা, এটা কাটাখালের কিন্তু বাজার হয়, তার ডান দিকে পড়ে এই বিরিয়ানির দোকানটা। তো এই বিরিয়ানিটা কিন্তু খেতে অসাধারণ, এনারা কম মশলায় বানায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। একশো টাকা প্লেট। আর যদি হচ্ছে তোমরা আলু বিরিয়ানি নাও সেটা ক্ষেত্রে হবে তোমাদের নব্বই টাকা। আর এদের চিকেন চাপ সত্তর টাকা করে। চিকেন চাপটাও খুব সুন্দর, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব কোনো অন্য একটা ভিডিওতে। তো এখানে নিয়ে নিচ্ছি বিরিয়ানি, আর বিরিয়ানি কাটা চলছে, দেখতেই পাচ্ছ প্যাকেজিং। এই যে প্রথমবারটা দিচ্ছি, এটা আমরা নেবো না, সেকেন্ড বার দিয়ে নেবো, কারণ তখন বিরিয়ানিটা আর একটু ভালো উঠবে, তো তার জন্য। তো দেখো বিরিয়ানি ওদের অন্যদের প্যাক করে দিল। এবার আমাদের তিনজনের বিরিয়ানি নিয়ে নিচ্ছি। একটা ছিল আলু বিরিয়ানি, যেহেতু একটা চাপ যাবে তার জন্য, আর দুটো বিরিয়ানি দিয়ে দিল। তোমরা যেরকম চাইবে সেরকম পিস ওরা কিন্তু দিয়ে দেবে। এখানে মাটন চিকেন দুটোই কিন্তু পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা চিকেনটাই বেশি নিয়ে থাকি, তো তার জন্য। আর এখানে দেখো বিরিয়ানি তিনটে প্যাক করে দেওয়া হচ্ছে। ফাইনালি চলে এসেছি বাড়ি, এসে বিরিয়ানি নিয়ে বসে গেছে। আর এরকম সামনে বিরিয়ানি রেখে বসা যায়। আর আমার লেগের পিসটা পড়েছিল, আর চিকেনটা এত সুন্দর সফট আর জুসি ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আলুটা কতটা নরম তোমরা দেখেছো। এবার পেঁয়াজের সাথে খাওয়া যাক। আমি যেহেতু শসা খেতে পছন্দ করি না অতটাও, তাই আমি শসা নিইনি। চলো এটা মুখে ভরা যাক। আর অমৃত লাগছিল জানো তো খেতে। তোমরাও কখনো যদি মধ্যমগ্রামে আসো, কাটাখালে এসে এই বিরিয়ানিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমি তোমাদের সাথে ভিডিওর মানে অন্য একটা ভিডিওতে আমি ঠিকানাটা ভালোভাবে দিয়ে দেবো। আমি জানি এই ভিডিওতে তোমাদের ভালোভাবে ঠিকানা আমি দিতে পারিনি। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। এখনকার জন্য টাটা, বাই বাই।